প্রিয় খামারি ভাই বোনেরা, দেখুন এখন প্রচণ্ড রোদ্দুরের কারণে তাপটা অনেক বেশি। তো আমি যেভাবে আমার হাঁসকে কৃত্রিম জলাশয়ের ব্যবস্থা করে হাঁসকে গোসল করার ব্যবস্থা করে দিই, সেটা হচ্ছে এভাবে ধান সিদ্ধ করা, যে আমাদের এলাকায় তাফাল বলে, হয়তো বা অন্য এলাকায় অন্য কোনো নাম থাকতে পারে। তো তার মধ্যে এই যে দেখতেছেন যে মোটর দ্বারা টিউবওয়েল থেকে ঠান্ডা পানি এবং তার মধ্যে কিছু পরিমাণ পটাশ ছিটিয়ে দিয়েছি। তো এই যে আমার ভাসমান ঘরের মধ্যে হাঁসগুলা এখন অবস্থান করতেছে। তো আপনারা আসলে দেখতে পারতেছেন যে হাঁসগুলা উপরে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, তো যাতে করে এখানে ঠান্ডার অনুভব হয়, হাঁসগুলা স্বস্তি ফিল করে। তো আপনারা যারা হাঁস খামারি আছেন, এই প্রচণ্ড গরমের মধ্যে, রোদ্দুরের মধ্যে হাঁসগুলোকে বাহিরে ছেড়ে না দিয়ে আপনারা এভাবে ঘরের মধ্যে রাখতে পারেন। এবং হাঁস যেহেতু একটি পানিতে বসবাসযোগ্য প্রাণী, তো তাদের স্বাভাবিক গোসলের জন্য এভাবে আপনারা পানির ব্যবস্থা করে দিতে পারেন। তো আমি তখন এখান থেকে বের হয়ে যাব, তো ওরা এর মধ্যে এসে গোসল করবে। গোসলের সময় এখান থেকে অল্প কিছু পরিমাণ পানি ওরা খেয়ে নেবে। এতে করে ওদের শরীরটা এবং পেটটা জীবাণুমুক্ত হবে আশা করছি। তো আপনারা যারা হাঁস খামার করে লাভবান হতে চান, বিশেষ করে আবদ্ধ অবস্থায়, তারা আমার দেওয়া ডিসক্রিপশন নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন হাঁসের লেয়ার লেয়ার ওয়ান ফিড, যেটা আমরা নিজ ফর্মুলায় নিজ হাতে তৈরি করে থাকি। তো আপনারা আমার ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন এবং সকলে চেষ্টা করবেন যে কিভাবে অন্যের গোলামি না করে, চাকরি না করে, কিভাবে নিজ উদ্যোগে উদ্যোক্তা হয়ে ব্যবসার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। আসলে আমি মনে করি যে পরিশ্রম করলে অবশ্যই তার সফলতা সুনিশ্চিত। তো আপনারা যারা বেকার বসে আছেন, বেকার বসে না থেকে ছোট্ট একটি জায়গায় অল্প পরিসরে কিছু হাঁস নিয়ে লালন পালন শুরু করুন। এই হাঁস লালন পালন সম্পর্কে যাবতীয় পরামর্শ এবং খাদ্য দিয়ে আমি আপনাদের পাশে থাকতে চাই। তো আপনারা যারা বেকার আছেন এবং নতুন উদ্যোক্তা, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা শুরু করুন, আমি আপনাদের পাশে আছি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, আমার খামারের জন্য আমার জন্য দোয়া করুন।
আমার এই হাঁসগুলার দেখতেছেন, এরা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই অ্যাক্টিভ। তো এরকম হাঁস এবং হাঁসের বাচ্চা যারা নিতে চান, তারা আমার ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবশেষে একটি কথাই বলবো যে আপনারা যে যার জায়গা থেকে চেষ্টা করুন নিজেকে কিভাবে সফলতার শিখরে নিয়ে যাওয়া যায়।